Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আমি আবার একটা ট্রাভেল ভ্লগ নিয়ে চলে এলাম। এবারেও আমাদের ডেস্টিনেশন সিকিম, কিন্তু নর্থ সিকিম। আজকে 16 তারিখ, আজকে আমাদের ট্রেন, আজকে আমরা এক্ষুনি বেরিয়ে যাব। তো তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর এই ভিডিওটা Sealdah to NJP। অবশ্যই লাইক করো ভিডিওটা ভালো লাগলে। এখন টাটা। এখন আমরা গাড়িতে, আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ট্রেন 7:40-এ। আমরা মোটামুটি এখন পৌঁছে যাব তার মধ্যে। চলো তোমরা আমাদের সাথে থেকো, দেখো কেমন লেগেছে ব্লগটা, অবশ্যই জানিও কমেন্টে, আর অবশ্যই লাইক করো। টাটা। এখন আমরা শিয়ালদা এসে গেছি, এই জাস্ট লাগেজ নামিয়েছি, এখনো ট্রেন দেয়নি। ট্রেন 7:40-এ, তোমাদের তো বললামই। চলো যেতে যেতে কথা হবে। ট্রেন দিয়ে দিয়েছে, আমরা উঠে পড়েছি। আমরা কিন্তু সিটটা হয়েছে আলাদা আলাদা, বাবা আর ছেলে এক জায়গায় আর মা আর মেয়ে আর এক জায়গায়। তো সেই কারণে চলো মজা করতে করতে যাওয়া যাবে। আমরা অনেকক্ষণ ট্রেনে উঠে পড়েছি, ট্রেন অনেকক্ষণ ছেড়েও দিয়েছে। একটু পরে আমরা ডিনার করব, ডিনার করে শুয়ে পড়বো। আজ আর কোনো ভিডিও দেবো না, আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। Tata, good night.
Good morning, আমরা নিউ জলপাইগুড়ি নেমে গেছি। একটু ওয়েট করছি আর কি, যেহেতু বৃষ্টি পড়ছে এখন এখানে, আর আমরা অনেকক্ষণই নেমে গেছি। একটু ফ্রেশ হয়ে এবার আমরা গাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। গাড়ি ফার্স্ট যে পার্টনার রিনজিং এসে গেছে, ও আমাকে ফোন করেছিল ট্রেনে নামি তখন, তো আমি বলেছি আমাদের 20 মিনিট মতো লেট ছিল ট্রেন, ওই কারণে। তো আমরা এখন এসে গেছি।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে জানিও। টাটা।